স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণহত্যায় মিলেছে শেখ হাসিনা সহ জড়িতদের ফোন রেকর্ড, জানালো প্রসিকিউশন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈধ, মেনে নিয়েছে দেশের জনগণ, রিটের আদেশে হাইকোর্ট। এবং পঞ্চগড় সীমান্তে থমথমে পরিস্থিতি, লালমনিরহাটে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি আহত। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ ফোন কল রেকর্ড পেয়েছে প্রসিকিউশন। একই সাথে গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণও মিলেছে। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব কথা জানান প্রসিকিউটর তানভীর হাসান জোহা ও বি এম সুলতান মাহমুদ। তবে ট্রাইব্যুনালে তথ্য প্রদানে অসহযোগিতার অভিযোগও করেন তারা। ব্রিফিংয়ে প্রসিকিউটররা জানান, কল রেকর্ডের সত্যতা যাচাইয়ের জন্য ফরেনসিক পরীক্ষার অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। জুলাই আগস্টের আন্দোলনে হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে জারি করেছে গ্রেপ্তারি পরোয়ানা।
আমরা ফাঁস হওয়া সহ আরো অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে। অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড। জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কাজে হয়তোবা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিও লোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি। অবশ্যই আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের, এবং আমরা এটা বলতে চাই আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। শুধুমাত্র লোকাল কোর্ট না, ইন্টারন্যাশনালি এই কোর্টটা যাতে এই আলামতকে গৃহীত করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, সে জাতীয় সফটওয়্যার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বিষয়টি হচ্ছে সেটা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে অকাট্য দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আসলে নির্দেশনাটা চেয়েছি, এবং এখানে কোনো ম্যান বেসড কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ ডিজিটাল।
শেখ হাসিনা সহ অন্যান্য যাদের অডিও রেকর্ডগুলো ফ্লাশ হয়ে গেছে তাদের অথেন্টিকেসি প্রমাণ করা প্রমাণ করার জন্য আমরা ট্রাইব্যুনাল আবেদন করেছিলাম, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছে। সিআইডি সিআইডির প্রতি চেয়েছি স্পেশালি এবং সিআইডি সহ সংশ্লিষ্ট অন্যান্য যে সংস্থা আছে তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন বেঞ্চ এই সংক্রান্ত আদেশ দেয়। পর্যবেক্ষণে আদালত জানিয়েছে, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। এছাড়া আন্তর্জাতিক মহলও অন্তর্বর্তী সরকারকে মেনে নিয়েছে, সুতরাং এ নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। এর আগে অন্তর্বর্তী সরকারের শপথ নেয়া চ্যালেঞ্জ করে রিট করেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। এর আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়া হয়। তৎকালীন প্রধান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মত দিয়ে স্পেশাল রেফারেন্স দেন। চাকরিতে পুনর্বহালের দাবিতে এবার আমরণ অনশন কর্মসূচি পালন করছে অব্যাহতি পাওয়া পুলিশের শিক্ষানবিশ উপপরিদর্শকেরা। সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নেন তারা। আইন শৃঙ্খলা ভঙ্গের দায়ে অব্যাহতি পাওয়া চল্লিশতম ব্যাচের তিনশো একুশ জন এসআই। বিকেল সাড়ে তিনটা পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যথাযথ কোনো আশ্বাস না পাওয়ায় এই কর্মসূচি দেন তারা। এর আগে গত পাঁচ ও ছয় জানুয়ারি চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিবের আশ্বাসে সমস্যা সমাধানে বারো জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়ে তারা কর্মসূচি স্থগিত করেন। এর মধ্যে কোনো সমাধান না হওয়ায় ফের সচিবালয়ের সামনে অবস্থান নেন অব্যাহতি পাওয়া শিক্ষানবিশরা।
সকাল থেকে অপেক্ষা করেও এখন পর্যন্ত যথাযথ কর্তৃপক্ষের কোনো সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ায় আমরা আমাদের পরবর্তী কর্মসূচি হিসেবে চাকরিতে পুনর্বহাল না করা পর্যন্ত এখন থেকে আমরণ অনুসূচি কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছি।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শমশেরনগর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহত হয়েছেন। বিষয়টি সোমবার প্রকাশ্যে আসে। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে বিএসএফ এর কাটা তারের বেড়া নির্মাণ নিয়ে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতি আপাতত শান্ত হলেও আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। আর যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে দেখা গেছে বিজিবিকে। চারিদিকে ভারত দিয়ে ঘেরা লালমনিরহাট দহগ্রাম ইউনিয়নের সীমান্তবর্তী লোকজন এখন দিনরাত পার করছেন আতঙ্কের মধ্যে। সরকারপাড়া এলাকায় শূন্য রেখা ঘেঁষে বিএসএফ এর আচম আচমা কাটা তারের বেড়া নির্মাণের পর সীমান্তের কাছাকাছি তাদের চলাফেরা করতে হচ্ছে জীবনের শঙ্কা নিয়ে।
সীমান্তে বিজিবির সঙ্গে জনগণ প্রতিবাদ জানিয়ে নজির স্থাপন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে তিনি আরও বলেন, সীমান্তে এমন প্রতিবাদ শেখ হাসিনার আমলে সম্ভব হয়নি। আইনের তোয়াক্কা না করে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ করছে বলেও সমালোচনা করেন রিজভী। বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনে এখনও কিভাবে শেখ হাসিনার দোসররা বহাল তবিয়তে আছে, এমন প্রশ্নও তোলেন বিএনপির এই নেতা।
যে শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজ দূরের মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না, হতে গেলেও দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে। সেগুলোর কোনো কিছুই তারা না মেনে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে। জনগণ যে দাঁড়াতে পারে তাদের দেশের বিজিবির সাথে, বিজিবির প্রতিরোধের সাথে, এই দৃষ্টান্ত শেখ হাসিনার আমলে শেখ হাসিনা করতে দেয়নি। তার ফ্যাসিজম দিয়ে, তার নির্মমতা দিয়ে, তার নির্দয়তা দিয়ে তিনি ভারতের সেবাদাস হয়ে কাজ করেছেন।
স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন আঠারো কোটি মানুষের আমানত বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক কর্মশালা অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের দেশপ্রেম দেখে জাতি অভিভূত, তারা নির্ভেজাল গণতন্ত্র চায়। ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ফরিদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনআইডি মহাপরিচালক হুমায়ুন কবির, নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব আলী নওয়াজ, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মাহমুদুল হক এবং পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার। আশুলিয়ায় একটি পোশাক কারখানার ছাঁটাইকৃত শ্রমিকরা তাদের বকেয়া পাওনা, চাকরিতে পুনর্বহাল সহ বেশ কিছু দাবিতে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে। সকাল থেকে আশুলিয়ার নরসিংহপুর এলাকায় এই বিক্ষোভ করে শ্রমিকরা। শিল্প পুলিশ জানায়, শারমিন গ্রুপের পোশাক কারখানার প্রায় সাড়ে চারশো ছাঁটাইকৃত শ্রমিক তাদের বকেয়া পাওনা, চাকরিতে পুনর্বহাল সহ বেশ কিছু দাবিতে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। এ সময় তারা তাদের বকেয়া পাওনা সহ দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান। শিল্প পুলিশ আরও জানিয়েছে, বিক্ষুব্ধ শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে তারা সমস্যা সমাধানের চেষ্টা চালাচ্ছেন। এছাড়া যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমাদের চার মাস তেরো দিনের বেতন আমাদের যে পাওনা, আবার ঈদ বোনাস আছে সামনে, এটা দিতে হবে।
আমরা যেহেতু অপরাধী, আমাদের লিজ দেওয়া হয়েছে, আমরা অপরাধী, আমাদের ছাঁটাই করা হয়েছে।
এ চার মাস তেরো দিন টাকা পাবো, প্লাস দুটা ঈদ বোনাস, এটা দিব না। মালিককে আমরা দশ দিন টাকা দিব, দশ দিন টাকাতে বাদ দিয়ে মায়া খাবো আমরা।
দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যে ব্যাপক চাপের মুখে রয়েছেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রধানমন্ত্রী প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতির মধ্যে নতুন করে আলোচনায় এসেছেন তার বন্ধু ও সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান। তাকে নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। এতে বলা হয়েছে, ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পারিবারিক বন্ধু হলেন শায়ান। টিউলিপের খালা শেখ হাসিনা লন্ডনে এলে শায়ানের তেরো মিলিয়ন পাউন্ডের বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন। ডেইলি মেইল লিখেছে, দুর্নীতির অভিযোগ ওঠার পরও ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের চেয়ারম্যান পদে বহাল আছেন শায়ান। এ বিষয়ে এক বিবৃতিতে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট জানায়, তারা শায়ানের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে অবগত এবং বাংলাদেশের ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে। শায়ান একসময় তার বাবার নিয়ন্ত্রণে থাকা বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে টানা ছয় দিন ধরে চলা দাবানল এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে। দেশটির ফায়ার সার্ভিসের তথ্য মতে, বর্তমানে লস অ্যাঞ্জেলেসে চারটি দাবানল সক্রিয় রয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে বাতাস আরও তীব্র হতে পারে।
The West Hills area. First responders moving in.
সেক্ষেত্রে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে।
Pacific Palisades, the fire that took so much is still growing.
ইতিহাসের ভয়াবহতম এই দাবানলে বারো হাজারের বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে।
It's devastating. Above, showing the scorched earth of the devastated area. Many homes along the iconic Pacific Coast Highway in ruins, while the fight to save property and lives goes on.
দুর্যোগপূর্ণ সময়ে দমকলের কর্মী সেজে লুটপাটের ঘটনা ঘটছে বলেও জানা গেছে। এসব ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
Ground crews working nonstop for some putting a hole in the wing. Officials here are pleading with people. This morning, this morning as crews try to contain those massive
আসন্ন নারী বিশ্বকাপে ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন বাংলাদেশি নারী আম্পায়ার সাথিরা জাকির জেসি। আগামী শনিবার মালয়েশিয়ায় শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। টুর্নামেন্টে খেলা পরিচালনার জন্য বিশ সদস্যের ম্যাচ অফিসিয়ালদের তালিকায় আছেন বাংলাদেশি আম্পায়ার সাথিরা। চৌত্রিশ বছর বয়সী সাথিরার এখন পর্যন্ত মেয়েদের পঁচিশটি আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করেছেন। ডিসেম্বরে মালয়েশিয়াতেই হয়ে যাওয়া অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ টি টোয়েন্টিতেও তাকে আম্পায়ারের ভূমিকায় দেখা গেছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই আগস্ট গণহত্যায় মিলেছে শেখ হাসিনা সহ জড়িতদের ফোন রেকর্ড, জানালো প্রসিকিউশন। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈধ মেনে নিয়েছে দেশের জনগণ, রিটের আদেশে হাইকোর্ট। এবং পঞ্চগড় সীমান্তে থমথমে পরিস্থিতি, লালমনিরহাটে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি আহত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।